শুরু হয়ে যাচ্ছে আমার ৪ জেলা ট্রিপ। আমার প্রস্তুতিটা আপনাদেরকে প্রথমে বলছি। আমার প্রস্তুতির প্রথম পর্যায়ে যেটা থাকে সেটা হচ্ছে আমার ফিটনেস। আমি যখন মনে করি যে আমি এখন ফিট রয়েছি, তখনই কিন্তু আমার ট্যুর প্ল্যানটা আমি করি। কারণ আপনি ভেবে দেখুন, আপনি একা ছোট্ট একটা বাইক নিয়ে প্রায় এক সপ্তাহের মতো ট্যুর করবেন, সেজন্য আপনার ফিট থাকাটা কিন্তু খুবই আবশ্যক। আর দ্বিতীয়ত যেটা প্রায়োরিটি থাকে সেটা হচ্ছে আমার বাইকের ফিটনেসটা। যেহেতু এতটা সময় আপনি রাইড করবেন, সেজন্য বাইকের টোটাল মেডিকেলাইজড করে তারপরে কিন্তু আপনাকে বের হওয়া উচিত। আর তৃতীয়ত হচ্ছে আমার গ্যাজেট। আমার গ্যাজেটগুলো হচ্ছে আমার যক্ষের ধন। তো এই যে হাসাহাসি করছে সবাই। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে আমার ব্যাকপ্যাক। আমার ব্যাকপ্যাকে আমার গ্যাজেট ছাড়া তেমন কিছুই থাকে না, কারণ আমি অনেক বেশি জামা কাপড় নিয়ে আমি ট্যুর করি না। এই গায়ে থাকা একটা টি শার্ট আর হয় দুইটা জামা, এছাড়া আর তেমন কিছুই আমার থাকে না। রাস্তায় আমি ওয়ান টাইম কিনে নিই। গতানুগতিক ভ্রমণের প্রস্তুতির মতো এবারও আমার তেমনই প্রস্তুতি। আমাকে রিসিভ করবে বাগেরহাটে ইয়াসিন। বাগেরহাট পরিদর্শন শেষে আমি যাব পিরোজপুরে। পিরোজপুরে আমাকে রিসিভ করবে সাজু ভাই। আর কথা না বাড়িয়ে চলুন বেরিয়ে পড়ি। হেই, শুভ সকাল বন্ধুরা। ৪ জেলা ট্যুরে আমি আজকে এইমাত্র ফুল ট্যাঙ্ক করে আমার বাইকে তো টান দিলাম বাইক। তো এখন আমার উদ্দেশ্য একেবারে পাটুরিয়া ঘাট পর্যন্ত, এর আগে আর কোথাও থামছি না। ফেরি পার হয়ে আমি গোপালগঞ্জ হয়ে আজকে যেভাবেই হোক আমাকে আজকে পৌঁছতে হবে গিয়ে বাগেরহাটে। হ্যাঁ, তো বন্ধুরা রাস্তায় বৃষ্টি নেমে গিয়েছিল। বৃষ্টি, রোদ, বৃষ্টির আলো ছায়া, এভাবেই কিন্তু চলছে আমার যাত্রা। জানি না কয়টা বাজে আমার পৌঁছাইতে পৌঁছাইতে লেটই হবে, কারণ আমি তো খুব স্লো রাইড করি। স্লো রাইড করি কারণ আমি রাস্তায় অনেক কিছুই দেখতে দেখতে যাই, যা ভাল লাগে ওখানেই থামাই। আবার এমনিতেও খুব স্পিডে চালানোর মতো উপায়ও কিন্তু আমার নাই, কারণ আমার বাইকটাই তো 110 সিসি। তো এখন পৌঁছে গেলাম পাটুরিয়া ঘাট। ভাই, এইখানে কি মোটরসাইকেলের টিকিট কাটতে পারবো? এটা থেকে একটা টিকিট চাচ্ছিলাম
এটা কি মাইলেজ কাউন্ট হয় নাকি রাস্তার দৃশ্য কাউন্ট?
মোটরসাইকেল।
মোটরসাইকেল চালাচ্ছে রাস্তার দৃশ্য কাউন্ট
টাকা থাকলে অনেক কিছু করা যায় স্যার।
সেটা তো অবশ্যই হবি মানে মনের ইয়া লাগে, শখের একটা বিষয় আছে।
টাকা থাকলেই সবকিছু করা যায় না, আসলে শখের একটা বিষয় আছে। ঠিক আছে, ওইখান থেকে নিতে হবে একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 20 টাকা দেন। মোটরসাইকেল না?
জি,
ওই যাস না।
ফেরি কতক্ষণ?
কতক্ষণ না, এগারো বেরিয়ে আছে এটা।
পাটুরিয়া ঘাট খুব ভালো লাগছে দেখতে, মনে হয় আমি ছাড়া আর কেউ নাই। টুকটুকি কিছু নিতাম আর কি। আমি এখন পৌঁছে গেলাম গোপালগঞ্জ। আম গাছটা কোন দিকে? গোপালগঞ্জের এখানে দেখলাম ওইটা শতবর্ষী একটা বটগাছ রয়েছে, যেটাতে অনেক লোকজন ঘুরতে আসে মেবি। আর একটু রেস্টেরও দরকার, অনেকক্ষণ যাবত বাইক রাইড করতেছি। আম গাছটা এটা কতদিন যাবত মানে পপুলার হয়েছে, মানে মানুষজন আসা শুরু করছে?
স্বাধীনের পরে থেকেই মানুষ এখানে আসা যাওয়া করে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর স্বাধীনের আগে ছোট ছিল গাছ, যার কারণে অত পরিচিত হয় নাই। শত বছর পূর্ণ হওয়ার পরেই মানুষ আর কি এটার দিকে আকর্ষণ বেশি হয়েছে। তাই সে মানুষ দেখে যে না অনেক সুন্দর, যার কারণে অনেক লোকই আসে। আমরাও আগে আসছি, ভালো লাগছে বিদায় আবারও আসছি। মাঝে আসা হয়।
আর এমনিতে মানুষজন কখন বেশি হয় বা?
স্কুল যখন খোলা থাকে, এখন মনে করেন যে বন্ধ, যার কারণে স্কুলের ছাত্র আসতে পারতেছে না। আর যখন স্কুল খোলা ছিল তখন মনে করেন যে এই গাছটা পুরো পাখির মতো মনে করেন লোকজন দেখতে নাকি অনেকই সুন্দর লাগতো। প্রতিটা ডালে ডালে মানুষ বসে আনন্দ করতে।
আর এই আম গাছটাকে কেন্দ্র করে এখানে ছোট ছোট কিছু দোকান পাঠক গড়ে উঠেছে। মহাসড়ক থেকে যখন আপনারা প্রবেশ করবেন ভেতরে, তখন সেখানে আপনারা ভালো রেস্টুরেন্টও পাবেন। যারা ভ্রমণের উদ্দেশ্যে ঢাকা থেকে খুলনা অথবা বরিশাল, পিরোজপুর এই অঞ্চলে ঘুরতে যান, আপনারা চাইলে এখানে রাস্তায় বিরতির সময় একটু জিরিয়ে নিতে পারেন।
অনেকটা সময় ধরেই আমার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিল, তাই বাগেরহাটে এসেই একটা মেকানিক দেখিয়ে দেখলাম আমার বাইকের স্টার্টে যে ফিউজটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে। সেই ফিউজটাকে চেঞ্জ করে এখন আমরা ঢুকবো বাগেরহাট।
ষাট গম্বুজ মসজিদ ভিজিট করতে। আর এই বাগেরহাট ট্যুরে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে ছোট ভাই ইয়াসিন। আর ইয়াসিনের আরেকটা স্পেশাল পরিচয় যেটা আমার কাছে খুব ভালো লাগে, সে একজন বিডি ক্লিন যেই কর্মসূচি আছে তার একজন স্বেচ্ছাসেবক। জাস্ট মানে বাংলাদেশকে শুধু পরিষ্কার রাখার যেই একটা কার্যক্রম, ওইটাই তো এটার লক্ষ্য, আর তো কিছু না।
হ্যাঁ, এটা পরিষ্কার রাখার এখন প্লাস আরেকটা হচ্ছে মানুষকে সচেতন করা।
আচ্ছা আচ্ছা,
মানুষের ভিতরে যে অসচেতন আছে সেটা আমরা সচেতন করার জন্য এটাই মেন।
12 টাকায় আমার বাইকটি পার্ক করে আমি মূল ফটকের সামনে এসে এখান থেকে টিকিটটা কেটে প্রবেশ করব। আমাকে যদি বাগেরহাট জেলার পুনরায় নামকরণ করতে বলা হয়, নিঃসন্দেহে সেখানে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের নামটা জুড়ে দেব। যারা আমার সাথে অমত পোষণ করতে পারেন তাদের বলছি, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া ষাট গম্বুজ মসজিদ সহ বাগেরহাটের পরতে পরতে রয়েছে এই মহান ব্যক্তির নিদর্শন। অর্থাৎ বাগেরহাটের পর্যটন দর্শন ও ঐতিহ্যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাই অমলিন। সকাল 6টা থেকে এখানে প্রবেশ করতে পারবেন এবং আপনারা যদি এই জাদুঘরের ভেতরে ঢুকতে চান তাহলে অবশ্যই সকাল 10টা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। সকাল 10টায় এই জাদুঘরের গেট খোলা হয়। এটিতে রয়েছে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের সময়কার বিভিন্ন তৈজসপত্র যা মাটি খুঁড়ে সংরক্ষণ করা হয়েছে। বন্ধুরা, আজকে ফজর নামাজ পড়েছি এই ষাট গম্বুজ মসজিদে।
আসলে এটা কোনো বলার কথা না, তারপর আমি বলছি এজন্য আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এরকম একটা ঐতিহ্যবাহী একটা মসজিদ যেখানে অনেক মুসল্লি হওয়ার কথা, আমি ভেবেছিলাম যে হয়তো এখানে অনেক মুসল্লি হবে, 10 থেকে 15 জন মাত্র মুসল্লি নিয়ে সকালের জামাত অনুষ্ঠিত হলো। আমি সত্যিই শকড। আর এখানে আপনি যদি ঢোকেন তাহলে নামাজের যে সময়গুলোতে আছে, আপনারা যারা নামাজ পড়তে ঢুকবেন তাদের বাধ্যবাধকতা নেই টিকিট কাটতে, আপনার টিকিট কাটতে হবে না। আর যারা ভিজিটর তারা অবশ্যই টিকিট কাটবেন। আর এখানে আর একটা বিষয়, এটা হচ্ছে একটা মসজিদ যেটা একটা পবিত্র স্থান, যেহেতু এটা ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত, তাই দেশ বিদেশ থেকে শত শত পর্যটক প্রতি বছর এখানে ঘুরতে আসেন। তাই এখানকার যে নিয়মটা সেটা হলো নামাজের সময়ে যারা অন্য ধর্মের যারা আছেন তাদের প্রবেশ নিষেধ। নামাজের সময়টা বাদে তারা ভিতরে প্রবেশ করতে পারে।
মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন।
বন্ধুরা, ৬০ গম্বুজ মসজিদের বিস্তারিত নিয়ে আমার প্লেলিস্টে একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন।
ঐতিহাসিক ৬০ গম্বুজ।
ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, এজন্য আজকের মতো রাখছি। নেক্সট পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।